এই দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছি। তো এই হারটাই পরলাম, আমি হার বিশেষ একটা পরি না, কিন্তু বোন বললো না পর এটা ভালো লাগবে, তো সেই জন্য এটা পরলাম। তো ভালো না মানে আমার যদি অস্বস্তি লাগে বা গরম লাগে আমি কিন্তু খুলেও ফেলতে পারি, কোনো ঠিক নেই। তো দেখো বোন চলে এসেছে, বোন এখন রেডি হচ্ছে। তো চলো, আর মেজো বোনের যেহেতু ছোটো বাচ্চা তাই ওরা হচ্ছে দুজনে আর কি বাইকে করে গেছে, তো ওরা তাড়াতাড়ি চলে আসবে, আমরা একটু দেরি করলে অসুবিধা হবে না, ঠিক আছে? চলো যাই ঠাকুর দেখতে, ঠিক আছে?
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। Sharmistha Simple lifestyle. তো তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি কালী পুজোয় রানাঘাটে গেছিলাম। তো রানাঘাটে যাওয়ার পরে মানে ভাইফোঁটার দিন মানে যে ভিডিওটা করেছিলাম সেই পর্যন্তই তোমাদেরকে দেখেছিলাম, তারপরেরই অংশটুকু এটা দিলাম। তো সন্ধেবেলা আমি বোনের ছোটো বোন, ছোটো বোনের বর ওরা এসেছে। আসার পরে আমার মেজো বোনের ছেলে, আমার দুই ছেলে, আমার ছোটো বোন আর ছোটো বোনের বর, এই চা ছজন মিলে আমরা বেরিয়ে পড়েছি। আর আগেই বলেছি যে মেজো বোন আর ওর মানে হাজব্যান্ড আর ওর ছোট্ট ছেলে পুচকুলিকে নিয়ে ওরা বেরিয়ে পড়েছে। ওরা আমাদের সাথে আসেনি কেন সেটাও বলেছি। তো চলো, আমাদেরই বাড়ির পাশে একটা ক্লাব, এটা হচ্ছে বাড়ির থেকে একটু এসেই তেরঙ্গি ক্লাব। এখানে করেছে হচ্ছে বদ্রীনাথ কেদারনাথের যে থিমটা, সেই থিমটা করেছে। ভিতরটাও খুব সুন্দর করেছে। তো তোমাদেরকে আমি কথা বললে তো তোমরা দেখতে পারবে না ভালো মতো, তাই তোমাদেরকে জাস্ট আগে আগে একটু বুঝতে পারবে সেই জন্য আমরা আর কি মানে ভিডিও করেছি, সেটাই তোমাদের কিছু অংশ দেখালাম আর একটু বলেও দিলাম। তো এরকম অনেক ঠাকুরই দেখিয়ে দেখেছি আমরা, তো সেই সব ঠাকুরই তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটি একটু ছাড়তে দেরি হয়ে গেল, তো প্লিজ তোমরা কিছু মনে করো না, আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো, থেকে পুরো ভিডিওটা দেখো আর স্কিপ করে যেও না, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। কারণ আমার যেসব বন্ধুরা রানাঘাটে গিয়ে ঠাকুর দেখতে পারো না, তারা এই রানাঘাটের ঠাকুর এই দূর থেকে দেখতে পারলে তাদের অনেকটাই ভালো লাগবে। তো আমরা চলে এসেছি হচ্ছে সঙ্ঘমিত্রা ক্লাব। তো সঙ্ঘমিত্রা ক্লাব মানে ফ্রেন্ডস ক্লাবের দিকে যাচ্ছিলাম, যেতে গিয়ে ডান হাতে পড়ে। তো সেই ক্লাবেই আর কি ঠাকুর দেখতে ঢুকে পড়লাম। কারণ কি সব ঠাকুরই দেখতে ইচ্ছা করে, কিন্তু যেখানে যেখানে লাইন পড়েছে সেখানে সেখানে বেশিক্ষণ তো দাঁড়ানো যাচ্ছে না। তো সেই জন্য যেখানে লাইন পড়েনি সেগুলো একটু ভালো করে আগে আগে দেখে নিচ্ছি, ঠিক আছে? তো আমরা ছোটোবেলায় তো একটা ঠাকুরও বাদ দিতাম না, এখন তবুও একটু মানে দুই একটা ঠাকুর বাদ দিই। আর জানো তো প্রত্যেক বছর আমার আসা হয় না, তো এই বছর আমি আজকে প্রায় চার পাঁচ বছর পরে আবার রানাঘাটে এলাম। তো বেশ ভালোই লাগছে। আর সবথেকে বেশি ভালো লাগছে যে আমার ছেলেরা এই ঠাকুরগুলো দেখছে। তো ছেলেদেরকে সাথে করে নিয়ে রানাঘাটে কালী পুজো সেভাবে আমার দেখা হয়নি, অনেক বছর আগেই দেখেছিলাম। তো বাবা তখন বেঁচে ছিল, আর বাবা এখন নেই, বাবার কথা কী আর বলবো। সেই বছর বাবা টোটো করে পুরো ঠাকুর ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখিয়েছিল। তো এখন আমরা চলে এসেছি হচ্ছে ফ্রেন্ডস ক্লাবে। তো ফ্রেন্ডস ক্লাবে মানে ভীষণ মেলা বসে, আর সবথেকে কালী পুজোর জমজমাট আর কি মাঠ হচ্ছে এইটা। তো আমাদের এই পারে, কিন্তু ওই পারেও আছে, ওই পারে হচ্ছে কুপার্সে। তো কুপার্সে আমরা যাবো একটু পরে, আগে ফ্রেন্ডস ক্লাবের ঠাকুরটা দেখে নিই। এই পুজোর প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। বোন আমি দুজনে যাচ্ছি আগে, আর ওরা তো মানে ভিতরে চলে গেছে। তো ছেলে আছে পিছনে ভিডিও করছে, সেই জন্য ছেলে পিছনে আসছে। তো চলো ভিতরে যাই, ঠাকুরটা তোমাদেরকে দেখাই। দেখিয়ে নিয়ে এখানে এসে একটু কিছু খাওয়া দাওয়া হবে, তারপরে আমরা চলে যাব হচ্ছে কুপার্সে, ঠিক আছে? তো চলো ঠাকুরটা দেখে নাও। ভিতরে এই লাইটিং প্যান্ডেল সব কিছু খুব সুন্দরভাবে করেছে, সাজসজ্জা অসম্ভব সুন্দর। তো এটা দূর থেকে দেখছো বলে হয়তো অতটা ভালো বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু কাছ থেকে দেখলে তোমাদের আরও ভালো লাগতো। তোমরা যদি কেউ কখনো কোনো সময় সুযোগ পাও, তোমরা রানাঘাটে গিয়ে একবার কালী পুজো দেখে আসবে, খুব সুন্দর হয় ওখানে কালী পুজো, ঠিক আছে?
তো বন্ধুরা, আমরা ঠাকুরটা দেখে বাইরে বেরিয়ে আসার পরে ছেলেরা হচ্ছে বায়না করছিল, বায়না বলতে ওরা বলে এসেছিলো যে আমরা জায়ান্ট হুইলে উঠবো, আর হচ্ছে এখানে ভীষণ ভিড়, মানে লাইন পড়েছে, মানে এই নাগরদোলাগুলো উঠতে গেলে পরে এখন লাইন দিতে হবে, তো অত লাইন দেওয়ার সময় নেই, তাহলে আর ঠাকুর দেখতে পারবো না। তার জন্য ছেলেদেরকে বললাম বাবা কালকে তোরা এসে চলে যাস, আজকে বরঞ্চ কী খাবি খেয়ে নে, নিয়ে চল আমরা তাড়াতাড়ি ওই পারে যাই, কারণ ওই পারে ঠাকুর দেখতে গেলে প্রচুর ভিড় আর প্রচুর লাইন দিয়ে দিয়ে ঠাকুর দেখতে হয়, ভালো ভালো থিম হয় তো ওই জন্য। তো প্রথমে ফুচকা খাওয়া হলো, তারপরে আইসক্রিম খেয়ে আমরা হচ্ছে মানে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে আমরা টোটোতে উঠবো। তো রাস্তায় ভীষণ ভিড়, আর এখান থেকে এই থিমটা আমরা দূর থেকে দেখেছি, জাস্ট ছবি তুলেছি তোমাদেরকে দেখানোর জন্য, মানে কাছে যায়নি, পেঙ্গুইন ছিল এটা। তো আমরা টোটোতে উঠে পড়েছি, আমরা যাচ্ছি এখন কুপার্সের দিকে, ওইদিকে ঠাকুর দেখবো। আর একটু রাত করেই বেরিয়েছিলাম, যার জন্য রাস্তাটা একটু ফাঁকা হয়ে গেছে। সন্ধ্যের দিকে বেরোলে পরে প্রচণ্ড চাপ হতো আর ভিড় হতো, তো সেই কারণে একটু দেরি করে বেরিয়েছি। তো দেখো কত সুন্দর লাইটিং ওপর দিয়ে সব, ঠিক আছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, অনেক সুন্দর সুন্দর ঠাকুর দেখা যাবে, ঠিক আছে। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো কিন্তু বন্ধুরা, কারণ তোমাদের এই লাইক কমেন্ট কিন্তু আমার ভিডিও করার আগ্রহ অনেক অনেক গুণ বাড়িয়ে দেয়। আমার পাশে থেকো, সঙ্গে থেকো, আমাকে সাপোর্ট করো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো কুপার্সে আমরা টোটো করে চলে এসেছি। এবার এখানে নেমে আমরা এখান থেকে সব জায়গায় ঠাকুর ঘুরে ঘুরে দেখবো। তো প্রথমে এই গেটটা, এই লাইটিংয়ের গেটটা খুব সুন্দর হয়েছে, তো এটার ভিতর দিয়েই আমরা গেলাম। গিয়ে এবার হচ্ছে তোমাদের লাইন, মানে কি বলবো, কি লাইন দিতে হচ্ছে, ওখানে প্রচুর লাইন পড়েছিল, তো লাইনে দাঁড়িয়েছিলাম, তো লাইন এগিয়ে আসছে, তো আমরা এগিয়ে যাচ্ছি, কুটুস আর প্রীতম এগিয়ে যাচ্ছে। চলো ভিতরে যাই, তোমাদের দেখাচ্ছি, চলো সঙ্গে থাকো। বন্ধুরা দেখেছো কত সুন্দর হয়েছে, আর ভাই এখানে দাঁড়িয়ে আছে, আর আমরা সবাই মানে ছবি তুলতে তারপরে ভিডিও করতেই ব্যস্ত। তো এই দেখো ভিতরে কি সুন্দর সব পুতুল নাচ, মানে কত সুন্দর লাগছে দেখতে। আমরা তো মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে দেখতেই অনেকটা করে সময় চলে যাচ্ছিলো। তো সব মানে এখানকার এই পারের সব থিম কটাই খুব সুন্দর আর ভালো হয়, তবুও সবাই বলছে নাকি এই বছরে এইগুলো কমা হয়েছে, আরও বেশি ভালো হয়, ঠিক আছে। তো আমার খুবই ভালো লাগলো, কারণ আমি অনেক ক বছর পরেই দেখছি, আর নিজের বাড়ি মানে নিজের দেশ বলে কথা, নিজের বাপের বাড়ির দেশ বলে কথা, তো ভালোই লাগছে। আর আমরা সবাই প্রচুর প্রচুর ছবি তুলেছি, তো তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, ঠিক আছে। চলো আরও ঠাকুর আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা পাশেই আর একটা ঠাকুর আছে, তো তার জন্য আমরা হাঁটা শুরু করেছি। মানে মানে পাশেই আর একটুখানি হেঁটে গেলেই আর একটা ঠাকুর আছে। তো বললামই যে টোটো করে চলে এসেছি, এবার হেঁটে হেঁটে ঠাকুর দেখবো কাছাকাছি সব ঠাকুরগুলো। তো আমরা সবাই হাঁটছি, এখানেই ঢুকবো, এখানেই একটা ভালো ঠাকুর আছে, চলো দেখতে থাকো। বন্ধুরা ভিডিও থিমগুলো একটু তাড়াতাড়ির মধ্যে দেখাচ্ছি, কারণ কি বলো তো, নইলে না ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো ওই জন্য তখন তোমাদের দেখার এনার্জি থাকবে না। তো সেই জন্যই একটু স্পিড দিতে হয়েছে আমাকে, ঠিক আছে? তো তোমরা একটু কষ্ট করে দেখে নাও, চলো সঙ্গে থাকো। আর তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যেও না কিন্তু, খুব ভালো লাগবে তোমাদের, নিশ্চয়ই ভালো লাগবে, আমি বলছি তো, দেখো তোমরা। হ্যাঁ তো বন্ধুরা কুট্টুস আর প্রীতম আমরা যেহেতু ছবি টবি তুলছি, ওরা দুজনে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, বসে পড়েছে। তো এখনও একটু বাকি আছে। তো তারপরে ঠাকুর দেখে আমরা বেরিয়ে আসলাম। হচ্ছে ছেলেদেরকে ছেলেদেরকে রোল কিনে দেবো বলে মনে করছিলাম যে কোন দোকানে নেবো, কারণ রাত হয়ে গেছিলো তো একটু, তো অনেকগুলো রোলের দোকান বন্ধ হয়ে গেছিলো। তো তারপরে একটা দোকান পেলাম, সেখানে রোল নিলাম। ছেলেরা রোল খেলো, এত রাতে আমি আর খাইনি। তো খাওয়ার পরে ভাই বললো যে কোল্ড ড্রিঙ্কস খাবে, তো সেই জন্য একটা বোতল নিয়েছি, একটা বোতল খাওয়া হয়ে গেছে, আর এই একটা বোতল তো খেয়ে টেয়ে নিয়ে তারপরে আবার একটু হাঁটা জুড়বো, কারণ এখনও ঠাকুর দেখা বাকি আছে। তো এখন প্রায় রাত দুটো বেজে গেছে অলরেডি, ঠিক আছে? তো এই দেখো আবার ঠাকুর দেখার জন্য আবার হাঁটতে শুরু করেছি। তো ভালোই মজা করছি সবাই মিলে, খুব আনন্দ হচ্ছে এই দিনটা, মানে মনে রাখবো, তো খুব আনন্দ হচ্ছে, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে নিশ্চয়ই।
এরপরেই দেখো চলে এসেছি যে ক্লাবে, সেখানে হচ্ছে ডিজে বক্স নিয়ে এত রাতেও এত মানুষের ভিড়, তারা সবাই নাচানাচি করছে আর খুব আনন্দ করছে। আর এইসব দেখে তো আমার ছেলে মানে ছোট ছেলে কুট্টুস আর প্রীতম মানে বোনের ছেলে, তো ওরা তো থাকতে পারছে না, ওদেরও একটু ইচ্ছা করছিলো নাচতে, কিন্তু ওরা যেহেতু নাচতে পারবে না তাই ওরা বারবার ভিডিও করছে, মা এই ভিডিওটা দেখো কি ভালো হচ্ছে এইসব বলছে। তো আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ টাচ দেখলাম। আর যদিও নাচ না দেখে উপায় ছিল না, কারণ কি প্রচুর লাইন, এত রাতেও, রাত্রির আড়াইটে বাজে এখনও এত লাইন। লাইনে দাঁড়িয়ে আছি, তো লাইনে দাঁড়ানোর পরে আস্তে আস্তে ভিতরে ঢুকতে পারবো। আর এখানে করেছে কি বলতো, থিমটা করেছে হচ্ছে সব পাখিরা যে বনে থাকে, তো সেই পাখি আর কি মানে একটি থিম করেছে, তো এটাও খুব সুন্দর হয়েছে। তো এই একটু নাচ টাচ দেখে নিয়ে তারপর আমরা ভিতরের দিকে যাচ্ছি, চলো।
হাঁড়ি পায়রা ফায়রা এইসব হাঁড়ি কলসি সব এখানে। এরপরে সবই তো হাঁড়ি কলসি দেখতে পাচ্ছি। নিচে দেখো।
মা নিচে।
ওকে তোমাকে আমি চেপে ধরে রেখেছি।
এই
বন্ধুরা দেখো আমরা টোটোর মধ্যে উঠে পড়েছি, এখন বাড়ি ফিরছি। তো বিশাল মজা হচ্ছে, খুব আনন্দ হলো। এই যে বসে আছে এইদিকে এরা তিনজন,
ওই লোকটা তো একদমই ঠিকঠাক। Hi bye bye, sorry hi বলে ফেললাম।
বলে good night good night, toto করে যেতে যেতে গুড Night বলে দিচ্ছি।
Good night. আমাদের এখনো ঠাকুর দেখা শেষ হয়নি, এখনো ওয়ান পিস বাকি আছে।
বেশি না, পৌনে দুটো বাজে। বেশি না, মাত্র পৌনে দুটো।
কটা বাজে দেখি, কটা বাজে?
গুড মর্নিং বলো, good morning, have a nice day.
আমাদের আমাদেরকে দেখা, আমাদেরকে দেখা, এই দেখা, আমাকে দেখা।
এই যে যে ভিডিও
এই যে আমি আর প্রীতম ঢুকে
ভাইকে
করছে এইদিকে
বসেছি।
দেখা, ভাইকে।
দেখুন, এই যে
ও আজকে যেটা করেছে
হ্যাঁ, এই যে
দেখুন,
দেখছি ভাই, ওকে ওকে ভাইরাল করো, যে যা মারতো ওকে ধরে।
এক বোতল জল ইয়ে থামস আপ আমরা খেয়ে ফেলেছি, কারণ কি আমাদের ভীষণ মানে এত খাওয়া দাওয়া হয়ে গেছে, খেতেই হলো এটা, নাহলে কিছু করার নেই।
আর একটা বোতল ফেলে দিয়েছি আমরা।
ফেলে দিয়েছি।
ওকেও দেখাও, টোটো ফোবিয়াতে ভুগছে।
এই যে আমরা রাস্তায় যাচ্ছি, এই যে দেখুন, বুঝেছেন না?
রাস্তা রাস্তা তো বোঝাই যাচ্ছে সামনে।
বোঝা গেলে হবে, আলো টালো দেখাতে হবে তো। দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া।
এই ঢুকে পড়েছিল, এই চলে এসেছে।
ও লাভলি লাগছে রাস্তাটা, রাস্তাটা লাভলি লাগছে। এই চেন চেন টুনি রয়েছে না, ও লাভলি, লাভলি লাগছে, লাভলি লাগছে। এই যে এই যে দেখুন নাচছে, দেখুন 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 দেখুন। ও একদম লাইটিং এর মধ্যে দিয়ে গাড়ি আসছে, হেভি লাগছে, দুর্ধর্ষ।
তো বন্ধুরা এটাই হচ্ছে লাস্ট দেখছি, মানে এটা দেখেই আমরা বাড়ি ফিরবো, কারণ রাত অনেক হয়ে গেছে। মা বারবার ফোন করছে, আর এদিকে আমার হচ্ছে ওইদিকে আমাদের টোটোটাও দাঁড়িয়ে আছে। তো দেরি করা যাবে না, কারণ উনি আমাদেরকে নামিয়ে দিয়ে আবার উনি আবার ভাড়া ধরবে। আর রাত্রিবেলা ঠাকুর দেখতে এসে অনেকেই তো টোটো খোঁজে, তো এরা সারা রাত আর কি টোটো দাদারা টোটো চালায়। তো আমাদেরকে ডাকাডাকি করছে, চলো ভিতরে যাওয়া যাক। আর ভিতরে গিয়ে দেখো থিমটা খুব সুন্দর হয়েছে, শ্যামল ক্লাবের থিম আগাগোড়াই ভালো হয়। তো তো বন্ধুরা যেটা বলছিলাম, দেখো এত রাতেও মানে মানুষের কীরকম ভিড়, কারণ কি মানুষ রাত করেও অনেকে ঠাকুর দেখে, কারণ সন্ধ্যাবেলায় প্রচুর ভিড় হয়, সেই ভিড়ে অনেকে ঠাকুর দেখতে পারে না। তো চলো আর বক বক নয়, তোমাদের ভিডিওটি ভালো লাগলে আর এই থিমগুলো সব ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে। আর আমার ভিডিও ছাড়তে লেট হচ্ছে বলে একটু ক্ষমা করে দিও তোমাদের দিদিভাইকে, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের নতুন একটা ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভরাত্রি, sweet dream, good night, tata. চলো বাড়ির দিকে যাবো এবার, রাত হয়ে গেছে অনেক।